আজকের রেসিপি সরিষা দিয়ে রুই বা কাতল মাছের ঝোল। বানানোটা আসলে যেমন সহজ, টেস্টটাও কিন্তু একেবারে ভিন্ন রকম পাবেন। ঠিক হোটেলে যেভাবে মাছের ঝোলটা হয় আজকে আমি সেভাবেই রান্না করে দেখাবো। সবসময় একই রকম রান্না না করে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে এক কেজি মাছ নিয়েছি। তো পিসগুলো দেখতে পাচ্ছেন আমি খুব বেশি বড় না, এভাবে কেটে নিয়েছি। হলুদ, লবণ, মরিচের গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে আমি প্রথমে মাছটা ম্যারিনেট করে রেখেছি। দশ থেকে পনেরো মিনিট আমি ম্যারিনেট করে রাখবো। দেন তারপরে আমি মাছগুলো ভেজে নেব। আসলে মাছ কিংবা মাংস যেটা বলেন, আমরা যদি মাঝে মধ্যে এভাবে ডিফারেন্ট ওয়েতে রান্না করি তাহলে কিন্তু বাসার সবাই একটু পছন্দ করবে। যার কারণে আমি চেষ্টা করি একটু ভিন্ন রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এটা অবশ্যই আপনারা, আমি যেসব রেসিপি আপনাদের সাথে শেয়ার করি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হলো। এখানে আমি এক কাপ পেঁয়াজ বেটে নিব আর সরিষাটা পেস্ট করে নিব, টমেটোটাও পেস্ট করব। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম, পেঁয়াজের যে পেস্ট করেছিলাম। তো এখানে কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে, যেহেতু মানে কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা যাতে না থাকে। এখন আমি তেজপাতা দিলাম আর একটা এলাচ দিলাম, আদা রসুন পেস্ট দিব, দিয়ে দিলাম। আর এরপর আমি নাড়বো কিছুক্ষণ, তিন চার মিনিট নাড়তে হবে। এরপর আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আর এটা রেডিমেড টমেটোর যে পেস্ট পাওয়া যায় বাজারে সেটাও দিতে পারেন, আর কিংবা একটা বড় আকারের টমেটো ব্লেন্ড করেও দিতে পারেন। তো এখন আমি ভালোভাবে নাড়বো, কারণ টমেটোর যে কাঁচা ফ্লেভারটা আছে সেটা যাতে দূর হয়ে যায়। কিছুক্ষণ নাড়ার পরে দেন আমি হলুদের গুঁড়ো দিলাম, জিরা ধনিয়া গুঁড়ো দিয়েছি। এরপর আমি একটু গোলমরিচের গুঁড়া দিলাম। এটা নাড়তে হবে ভালোভাবে। লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আর স্বাদ অনুযায়ী যে যেটা পছন্দ করেন, যতটুকু ঝাল পছন্দ করেন সেভাবে দিবেন। যেহেতু এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আবার কাঁচামরিচ দেবো, যার কারণে মরিচের গুঁড়াটা আপনারা যে যার পছন্দ মতো দিতে পারেন।
তা মশলাটা কিন্তু এখানে খুবই ভালোভাবে কষাতে হবে। আমি একটু অল্প পানি দিয়ে কষাচ্ছি। এটা আমি মাঝখানে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেন আবার নাড়বো। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু ভালো হবে এবং কালারটা আসবে। এরপরে আমি হচ্ছে সরিষা বাটাটা দিয়ে দিলাম। সরিষা বাটা সবার শেষে দিতে হবে, প্রথমে দেওয়া যাবে না। তো আমি আবার একটু পানি দিয়ে আবার কিন্তু ভালো মতো কষাই নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। কালার কিন্তু আস্তে আস্তে আসবে কালারটা। এখানে যাতে পেঁয়াজের আর টমেটোর কাঁচা ফ্লেভারটা না থাকে সেটাকে খেয়াল করতে হবে। আমি কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে আমার কিন্তু আবার উল্টে দিচ্ছি। কিছুক্ষণ দুই তিন মিনিট মতো একটু ঝোল মানে মশলার মধ্যে রেখে দিই, যাতে মশলাটা একটু মাছের মধ্যে যায়। যার কারণে আমি দুই তিন মিনিট একটু রেখে এটা লো হিটে রাখতে হবে। এরপরে আমি একটু মাছের জন্য ঝোলের পানিটা দিলাম, এক কাপ পানি দিলাম। এখন কিন্তু লো হিট থেকে হাই হিটে দিতে হবে, মিডিয়াম টু হাই। কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢাকার পরে দেন আমার হয়ে যাবে। এই তো আমার রেডি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে আর ঝোলটাও কত ঘন হয়েছে, পুরা হোটেলের মতো। হোটেলে কিন্তু এরকম ঝোলটা দেখা যায়, মাছের যে ঝোলটা থাকে। এরপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, তবে এটা অপশনাল, যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা এটা স্কিপ করে যেতে পারেন। আমার হয়ে গেল। এখন সার্ভ করার পালা এবং টেস্ট করে দেখার পালা। চলুন দেখি, টেস্ট করে দেখি কেমন হলো। আর সার্ভ করার আগে অবশ্যই লবণটা টেস্ট করে দেখবেন। ঝোলটা আমি এই পর্যায়ে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে কালার এবং ঝোলটা কত ঘন হয়েছে। ঝোলটা দিয়ে মনে হচ্ছে না ভাত খাওয়া হয়ে যাবে, এত মজা, টেস্টি হয়েছে ঝোলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।